আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনি যদি Rubel'S Vlog চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিওতে আলোচনা করা হবে কুরআন ও পানিচক্র নিয়ে। কুরআনে পানি ও এর আবর্তন নিয়ে বেশ কিছু আয়াত রয়েছে, যা আধুনিক বিজ্ঞানসম্মত পানিচক্রের ধারণার সাথে মিলে যায়। পানিচক্র মূলত পানি বাষ্পীভবন, সংকোচন, মেঘ তৈরি ও বৃষ্টিপাতের মাধ্যমে পুনরায় ভূমিতে ফিরে আসার প্রক্রিয়া। কুরআনের কিছু আয়াত যেখানে পানিচক্রের উল্লেখ আছে। এক। বাষ্পীভবন ও মেঘ সৃষ্টি, আর তিনিই বাতাসগুলোকে পাঠান সুসংবাদদাতা হিসেবে তার অনুগ্রহের পূর্বে। এরপর যখন তা ভারী মেঘ বহন করে, তখন আমরা এটিকে এক মৃত ভূমির দিকে ধাবিত করি, তারপর তা হতে পানি বর্ষণ করি। তারপর তা হতে পানি বর্ষণ করি, অতঃপর তা দ্বারা সব ধরনের ফল উৎপন্ন করি। সূরা আল আরাফ সকাল সাতটা বেজে সাতান্ন মিনিট। দুই। বৃষ্টিপাত ও ভূমির সেচন, আমি আকাশ থেকে পরিমিত পরিমাণে পানি বর্ষণ করি এবং তারপর আমি তা ভূমিতে স্থাপন করি, এবং আমি তা অপসারণেও সক্ষম। সূরা আল মুমিনুন রাত এগারোটা বেজে আঠারো মিনিট। তিন। পানির সঞ্চালন ও প্রবাহ, তুমি কি দেখো না যে আল্লাহ আকাশ থেকে পানি বর্ষণ করেন, অতঃপর তিনি একে প্রবাহিত করেন ঝর্ণা ও নদীর মাধ্যমে। সূরা আজ জুমার উনচল্লিশ একুশ। এগুলো থেকে বোঝা যায় যে কুরআনে পানি ও তার চক্র নিয়ে সুস্পষ্ট ধারণা রয়েছে। ধন্যবাদ সবাইকে।